কুষ্টিয়ার কুমারখালী পৌরসভায় সার্ভেয়ারের মারধরে হেলপারের মৃত্যুর অভিযোগ উঠেছে। সকালে অফিস চলাকালীন এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সার্ভেয়ার ফিরোজের মারধরে পৌরসভার গাড়ির হেলপার শহীদুল ইসলামের মৃত্যু হয়। নিহতের পরিবারের অভিযোগ, বেতন নিয়ে বাগবিতণ্ডার এক পর্যায়ে সার্ভেয়ার ফিরোজ শহীদুলকে লাঠি ও লাঠি ও কিল ঘুষি মেরে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর পৌরসভার একটি কক্ষে আটকে রাখা হয় তাকে। এ সময় চিৎকার শুনে আশপাশের লোকজন গিয়ে গুরুতর অবস্থায় শহীদুলকে উদ্ধার করে কুমারখালী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ জানায়, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া ঘটনার তদন্ত চলছে। শেরপুরের ঝিনাইগাতী উপজেলার সীমান্তবর্তী গজনী এলাকায় থেকে অজ্ঞাত এক নারীর অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে রাস্তার পাশে মরদেহ দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। প্রত্যক্ষদর্শীরা জানায়, মরদেহটি পচে বিকৃত হয়েছিল। তিন চার দিন আগে হত্যা করে মরদেহ ফেলে রাখা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। পুলিশ জানায়, মরদেহে পচন শুরু হওয়ায় পরিচয় শনাক্ত করা যায়নি। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।